আবারও সালারে পথ দুর্ঘটনা। টোটো ভ্যান থেকে রং সাইডে নামতে গিয়ে স্কুটির ধাক্কায় আহত এক যুবক। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার সালার কান্দি রাজ্য সড়কে কান্দরা বাস স্ট্যান্ড এলাকায়। মঙ্গলবার বিকেল নাগাদ ভরতপুর থানার শাহপুর গ্রাম থেকে তিন যুবক টোটো ভ্যানে করে কিছু কাজের সূত্রে সালার গিয়েছিল। সেখান থেকে বাড়ি ফেরার পথে কান্দরা বাস স্ট্যান্ড এলাকায় ওই টোটো ভ্যান থেকে রং সাইডে নামতে গিয়ে পেছন দিক থেকে একটি স্কুটি এসে ধাক্কা দেওয়ায় গুরুতর আহত হয়ে পড়ে এক যুবক। স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর পরিস্থিতি ঠিক না থাকায় উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকেরা। ওই আহত যুবকের নাম সুজন শেখ, বাড়ি ভরতপুর থানার শাহপুর গ্রামের অঞ্চলপাড়া এলাকায়।
খাবার এসেছিলাম বিকালে কাজ করতে গিয়ে। মোবাইলটা চার্জ খারাপ হয়ে গেছে, বললাম, রেখে যাও, কালকে এসে নিয়ে যাবো। দিয়ে মোবাইল রেখে দিয়ে আমরা বাড়ি গেছি। বাড়ি যাওয়ার সময় কান্দ্রাতে একবার দাঁড়িয়েছিলাম আমরা এই নিজের সাইডে, বড় গাড়ি থেকে নেমেছিল রং সাইডে, এসে স্কুটিওয়ালা ফরম করে পেছনে মেরে দেয়, ও রাস্তায় ছিটকে গিয়ে পড়ে।
তোমরা কোন সাইডে যাবে?
আমাদের নিজের সাইডে, হ্যাঁ, নাম ছিল রং সাইডে, নেমেছিল রং সাইডে, ডান সাইডে, হ্যাঁ, ডান সাইডে নেমেছে ও।
ওর নাম ছিল কোন সাইডে? বাঁ সাইডে না রং সাইডে নেমেছিল? দিয়ে তারপর বাইক,
বাইক স্কুটিওয়ালা পেছনে এসে ধারাম করে মেরে দেয়, ও রাস্তায় গিয়ে ছিটকে পড়ে।
মানে দোষটা এরই ছিল, ওই রং সাইডে নেমেছে, রং সাইডে নেমেছে।
দোষ বলতে গেলে সে যখন নেমেছে রং সাইডে, দোষ বলতে গেলে হ্যাঁ হুম।
ওর নাম কি?
মানে আমরা কাঁদরায় দাঁড়িয়ে খাবারের দোকানের কাছে দাঁড়িয়ে খাবার নিতে এসেছিলাম আমার এই বন্ধুটা।
ছিল তোমরা দিয়ে
আমরা টুকটুকিতে ছিলাম, দিয়ে টুকটুকির কাছে নেমে কেবল খাবার নিতে যাবে, একটা স্কুটি এসে স্পিডে এসে ধাক্কা মেরে দেয় আমার এই বন্ধু।
স্কুটি এসে
এই স্কুটি এসে দুটো ছেলে ছিল স্কুটির মধ্যে, আর আমার বন্ধুটা দাঁড়িয়ে ছিল রাস্তার মধ্যে। তো একটা স্কুটি এসে ধাক্কা মেরে দেয়, আমার বন্ধুটা রাস্তার মধ্যে পড়ে যায়, যে মানে মাথার কাছে চোট পায়, কান দিয়ে রক্ত বেড়ায়।
স্কুটিটা কোন দিক থেকে আসছিল?
স্কুটিটা মানে সালার থেকে যেছিল, স্কুটি কাঁদরায় আছে।
ধরা পড়েনি স্কুটি?
এবার ধরা, হ্যাঁ, ওখানে ওরা আছে কি তা জানি না।
কান্দায় আছে। এর নাম কি?
এর নাম সুজন শেখ, বাড়ি শাহপুর।
বাড়ি কোথায়?
সালার থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.